বছরের শুরুতেই ভর সন্ধেবেলা কাঁচরাপাড়ার ১১ নম্বর ওয়ার্ডের প্রিয়া মেডিকেল হল সংলগ্ন রাস্তায় এক বাসভবনে ভয়াবহ অগ্নিকাণ্ড। এদিন আনুমানিক সন্ধে ৬টার ঠিক পরে এই গোটা ঘটনা ঘটে। এই বাড়ির লোকসূত্রের খবর, সন্ধ্যা দেওয়ার পর জ্বলন্ত প্রদীপ থেকেই গোটা ঘটনার সৃষ্টি। তবে দমকলের দাবি, এখনও পর্যন্ত গোটা বিষয়টা যেহেতু তদন্তের অধীনে, সেই কারণেই বলাটা সম্ভব নয় কিভাবে এই গোটা আগুন লেগেছে। প্রায় ৮০% আসবাবপত্রই আগুনে ভস্মীভূত। মাসখানেকের মধ্যে মিলননগর অঞ্চলে পরপর দুটি অগ্নিকাণ্ডের ঘটনা এবং সেই দুটি অগ্নিকাণ্ডেও কিন্তু ঠাকুরঘরে প্রদীপের তত্ত্ব উঠে এসেছে। ফলে বোঝাই যাচ্ছে সচেতনতার অভাব কিন্তু মানুষের মধ্যে রয়েছে। কি বলছেন দমকল আধিকারিক এবং এই বাসভবনের গৃহকর্ত্রী, আসুন দেখে নেওয়া যাক।
আমরা খবর পাই যে এখানে বাড়িতে ওপরে একটা ঘর আছে, সেই ঘরে আগুন লেগেছে, ঠিক আছে, এটা কল পাই।
আচ্ছা, তো এখন কিরকম পরিস্থিতি কিরকম রয়েছে?
আগুন নিভে গেছে, টোটালি নিভে গেছে।
মানে কি অনুমান করছেন, কিভাবে লাগলো আগুন? কি মানে বুঝতে?
না, সেটা তো এই মুহূর্তে বলা সম্ভব নয়, কীভাবে লেগেছে এটা বলা সম্ভব নয়।
মানে আপনারা এসে কি দেখতে পারলেন?
আমরা দেখলাম আগুনটা মানে এরা মোটামুটি কন্ট্রোলে আছে, তারপরে আমরা ব্রাঞ্চ ইউজ দিয়ে নিভিয়ে দিলাম।
কি কি ক্ষয়ক্ষতি হয়েছে?
আমাদের এই বাড়ির আসবাবপত্র, হ্যান ত্যান যা থাকে ঘরে আর কি, Common articles.
আচ্ছা। হুম হুম। হুম হুম। মানে কিসের থেকে অনুমান করা গেল না?
এইভাবে বলা সম্ভব নয় কীভাবে আগুন লেগেছে, এই মুহূর্তে বলা সম্ভব।
হুম।
এক মাসের মধ্যে এই 11 নম্বর ওয়ার্ডে কিন্তু দুবার আগুন লাগলো। সেখানেও প্রদীপের একটা তকমা উঠেছিল, এখানেও প্রদীপের তকমা। তাহলে কোথাও কি কি মনে হয় যে এই সচেতনতা বার্তাটা কমে যাচ্ছে, যে কোথাও ঘরে ফাঁকা ঘরে প্রদীপ বা যাবতীয় কিছু সেগুলোকে জ্বালিয়ে রেখে যাওয়াটা উচিত নয়? আপনাদের দমকলের পক্ষ থেকে এবার কি কোনো সচেতনতা বার্তা কি দেখা যেতে পারে?
আমরা তো প্রতি মাসে আমরা অ্যাওয়ারনেস করি, পাবলিকের মধ্যে জনসচেতন বৃদ্ধি করার চেষ্টা করি। প্রত্যেককে বলি ছোট একটা ধূপের আগুনও অনেক বড় আকার নিতে পারে, আগুন সব আগুনই ছোট থাকে, সেটা বড় হয়। তা আস্তে আস্তে মানুষ সচেতন হচ্ছে, হ্যাঁ, আরও প্রচার চালাতে হবে, মানুষ আরও সচেতন হবে ভবিষ্যতে, এই আশা রাখি।
গুলো কাজ করার জন্য যে বুলেটটার মধ্যে ওয়াটার সিস্টেম চালু করা আছে, তাহলে এইসব যে গলি ন্যারো যে পেস, সেই পেসগুলোতে আমরা কিন্তু হচ্ছে ওই বুলেটটা ঢুকাতে পারতাম যদি প্রপার ইনফরমেশনটা আমরা পেতাম।
আপনারা কোথা থেকে ইনফরমেশন পেয়েছেন?
আমরা অ্যাকচুয়ালি ব্যারাকপুর কন্ট্রোল থেকে আমাদের ইনফরমেশন দেওয়া আছে, এইখানকার লোকাল থেকে আমরা কোনো ইনফরমেশন পাইনি।
আচ্ছা।
যে মেবি যে কোনো কারণে হয়তো আমাদের নাম্বারটা আমাদের কাছে ছিল না বা হচ্ছে ধরেনি, সেটা ব্যারাকপুরে ঢুকেছে, ব্যারাকপুর থেকে আমাদের কনভে করেছে। ওকে।
আমার বৌমা বলছে, বলে কাকিমা, বৌমা, ভাসুরের ছেলে ও নাতিপুতি সবাই ডাকছে, ঠাকুমা আগুন লেগে গেছে। তারপরে আমি সব পাড়া প্রতিবেশী সবাইকে ডাকলাম, আত্মীয় স্বজনদের ডাকলাম। তারপরে সব সিলিন্ডারগুলো নিচে নামালাম টেনে টেনে সবাই মিলে, যদি বাস্ট করে। তারপরে এসে এসে এই সবাই এসে আগুন নেভালো। তারপরে আপনারা আসলেন।
ঘরে কি কেউ ছিল ওই সময়ে?
ঘরে ওই যে সন্ধ্যাবাতি দিয়েছে, প্রদীপ নিভাতে ভুলে গেছে।
হ্যাঁ।
হ্যাঁ,
প্রদীপের থেকেই আগুনটা লেগেছে।
কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কোনো মানুষের, যে কেউ ছিল?
মানুষের ক্ষয়ক্ষতি হয়নি, আমি তো পুরো সেন্সলেস হয়ে গেছিলাম এগুলো টানাটানি করে আর টেনশনে। বাড়িতে তো কেউ নেই, ওদের বাড়ির মানুষ তো কাজে গেছে, একজন বাইরে গেছে, কেউই নেই।
আচ্ছা।
তারপরে এই অবধি আমি ওদের যাদের ঘরে আগুন লেগেছে তার কাকিমা হই। সদ্য আমার ভাসুর, আমার যা মারা গেছে, এক বছরও হয়নি।
ও, আপনার নাম?
আমার নাম শিলা দেব।
এটা জায়গাটার নাম কি?
হ্যাঁ, মিলননগর, কাঁচরাপাড়া মসজিদ বাটি রোড।
এই জায়গাটার নাম কি?
আমার জামাই, দুই জামাই, ভাসুরের সবাই মিলে এসে আগুনটা নিভালো।